আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে হাঙ্গেরিতে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য, এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ ফাইল, অর্থাৎ এটা একটা সার্কুলার, এটা তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে এখন আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিডিএফ ফাইলটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছি আমরা এখানে প্রথমে যদি জব সামারিতে দেখি তো দেখতে পাচ্ছি জব টাইটেল এখানে দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার এবং লোকেশন হচ্ছে হাঙ্গেরিতে। তো হাঙ্গেরি লোকেশনের পাশে দেখতে পাচ্ছেন কয়েকটা সিটির নাম বা এরিয়ার নাম দিয়ে দিয়েছে তারা। তো এই সিটিগুলো বা এই এরিয়াগুলোতে তাদের মূলত লোকজন লাগবে। তো তারপরে দেখতে পাচ্ছি আমরা নাম্বার অফ পজিশনস, অর্থাৎ এখানে কতজন লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছি ৭,৮৫০ জন এখানে প্রয়োজন। তারপরে হচ্ছে মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে তারা লোকজন নিবে। তো দেখতে পাচ্ছি এখানে কতগুলো কোম্পানির নাম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানিগুলোতে মূলত তাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে তাদের লোকজন লাগবে। এখন হচ্ছে অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপটা কেমন হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বলা আছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome. তারপরে দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো সেটা আপনার ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা কন্ট্রাক্ট বেসডেও হতে পারে। এরপরে হচ্ছে ভিসা সাপোর্ট। ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে? তো এখানে বলা আছে দেখতে পাচ্ছেন employer supported Hungarian work visa residence permit for employment, অর্থাৎ আপনার যত ভিসা সংক্রান্ত যত জটিলতা আছে সমস্ত ভিসা সাপোর্ট আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন। তারা আপনাকে হাঙ্গেরিয়ান ওয়ার্ক ভিসা যেটা আছে সেটা আপনাদেরকে ম্যানেজ করে দিবে এবং রেসিডেন্স পারমিটের যে বিষয়টা সেটার জন্য তারা আপনাদেরকে হেল্প করবে। তো আশা করি বুঝতে পেরেছেন, ভিসা সাপোর্ট আপনাদেরকে সম্পূর্ণ কোম্পানি থেকে দেওয়া হবে। এখন আমরা দেখব ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার এখানে কি কি ভাষাগত দক্ষতা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেসিক ইংলিশটা আপনাদেরকে জানতে হবে, অথবা উইলিংনেস টু লার্ন হাঙ্গেরিয়ান, অথবা বেসিক লেভেলে যদি আপনারা হাঙ্গেরিয়ান ভাষাটাও জানেন তাহলে আপনারা এখানে জব করতে পারবেন, অথবা হাঙ্গেরি ভাষা যদি আপনারা নাও জানেন তাহলে আপনারা যদি আপনাদের শিখার আগ্রহ থাকে তো সেক্ষেত্রেও আপনারা এখানে জব করতে পারবেন।
তো এখন হচ্ছে স্যালারি বিষয়টা, আপনাদেরকে স্যালারি কেমন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে মিনিমাম স্যালারি দেওয়া হবে 1100 ইউরো প্রতি মাসে এবং ম্যাক্সিমাম স্যালারি দেওয়া হবে 1400 ইউরো প্রতি মাসে। তো আমরা যদি এখন বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি তাহলে একটু ভালোভাবে ক্লিয়ার হতে পারবো যে বাংলাদেশি টাকায় সেটা কত আসে। ওকে, তো আপনার মিনিমাম স্যালারি হবে মনে রাখবেন 1100 ইউরো। তো এটা যদি বাংলাদেশি টাকায় আমরা কনভার্ট করি তো দেখতে পাচ্ছি 1,53,472 বাংলাদেশি টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা, এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে 1400 ইউরো। তো সেটাও যদি আমরা বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করি তো একটু নিচের দিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন 1,95,188 বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি। তো এটা আপনাকে তারা প্রথম অবস্থায় দিবে না, এটা যখন আপনার কাজের প্রমোশন হবে বা যখন আপনার পদোন্নতি হবে তখন তারা আপনাকে ইন ফিউচারে, ভবিষ্যতে তারা আপনাকে এই ম্যাক্সিমাম স্যালারিটা দিবে। তবে আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনাদের মিনিমাম স্যালারি হবে 1,53,472 বাংলাদেশি টাকা। এটা হবে আপনাদের মিনিমাম স্যালারি, অর্থাৎ নতুন অবস্থায় অ্যাজ এ ফ্রেশার হিসেবে যখন আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে তো প্রথম মাস থেকেই আপনারা এই স্যালারিটা পাবেন, যেটা হবে 1100 ইউরো প্রতি মাসে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন স্যালারি বিষয়টা, মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারির মধ্যে যে পার্থক্য সেটা আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, এখানে কি কি ধরনের কাজ আপনি করতে পারবেন এবং কি কি ধরনের কাজের জন্য কোন কোম্পানিতে লোকজন লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি number 1, electronics and automotive factory support, assembly, packing, এই জাতীয় কাজগুলো আপনারা করতে পারবেন বিভিন্ন ফ্যাক্টরিতে। ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে। 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা ওয়্যার হাউস সেক্টরে এখানে জব করতে পারবেন, যেমন warehouse work, sorting, stocking, packaging এর কাজগুলো এখানে অ্যাভেলেবল আছে। 3 নম্বরে দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং এর জবও অ্যাভেলেবল আছে, ক্লিনিং ইন হোটেলস, বিভিন্ন শপিং মলস অথবা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাসিলিটিসে আপনারা ক্লিনিং এর জবগুলো করতে পারবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছি এখানে হাউসকিপিং এর জব আছে অ্যান্ড হোটেল মেইনটেনেন্স সাপোর্ট, এই জবগুলো এখানে অ্যাভেলেবল আছে। তারপরে দেখতে পাচ্ছি 5 নম্বরে আমরা এগ্রিকালচারাল জবস, অর্থাৎ এখানে আপনি চাইলে কৃষিকাজও করতে পারবেন, এখানে কৃষিকাজও আছে। তো দেখতে পাচ্ছেন এখানে fruit vegetable packing, picking, green house work, এই জাতীয় জবগুলো আপনারা ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে আপনারা করতে পারবেন।
তো 6 নম্বরে দেখতে পাচ্ছি এখানে laundry, linen and kitchen assistant এসব জব আপনারা করতে পারবেন। এবং 7 নম্বরে দেখতে পাচ্ছি basic construction site labour, no experience required, অর্থাৎ আপনারা কনস্ট্রাকশন সাইটে লেবার হিসাবেও জব করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন লাগবে না। তারপরে দেখতে পাচ্ছি number 8 food production and dish washing roles. তো এই সেক্টরগুলোতেও আপনারা জব করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন এখানে কোন কোম্পানিতে কি ধরনের কাজের জন্য কোন কোম্পানিতে তারা লোকজন নেবে। ওকে, তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনার কি কি যোগ্যতা বা আপনার কি কি শর্তগুলো থাকা লাগবে। তো প্রথম শর্ত হচ্ছে আপনার মিনিমাম বয়স হতে হবে 21 বছর এবং ম্যাক্সিমাম হতে হবে 50 বছর। 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা গুড ফিজিক্যাল কন্ডিশন। 3 নম্বরে দেখতে পাচ্ছি basic English communication or readiness to learn. 4 নম্বরে দেখতে পাচ্ছি police clearance and medical check up. 5 নম্বরে দেখতে পাচ্ছি willing to work in different Hungarian cities. তো এই যে 1 থেকে 5 নম্বরে যে রিকোয়ারমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে আপনারা এখানে খুব সহজেই জব করতে পারবেন। ওকে, এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এখানে তারা যদি আপনাকে নিয়োগ দেয় তাহলে আপনাকে তারা এই ধরনের কোম্পানিগুলো থেকে কি কি সুযোগ সুবিধা আপনাকে দিবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে মিনিমাম 1100 ইউরো থেকে ম্যাক্সিমাম 1400 ইউরো প্রতি মাসে। এবং 2 নম্বরে দেখতে পাচ্ছি আপনার work visa and temporary residence permit, অর্থাৎ আপনাদের যে ভিসা সাপোর্ট সেটাও আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন জব বেনিফিটস হিসেবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা accommodation support or housing allowances, অর্থাৎ আপনাদের যে থাকা খাওয়ার যে বিষয়টা সেটাও আপনারা কোম্পানি থেকে ম্যানেজ করতে পারবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছি আমরা local health insurance and sick leave benefits এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি paid holidays, fair working conditions and legal support. তো এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো এখানে আছে এগুলো আপনারা তাদের যে হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট আছে সে অনুযায়ী আপনারা এই কোম্পানি থেকে জব বেনিফিটসগুলো পেয়ে যাবেন। তো আশা করি মোটামুটি সার্কুলারের পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।